আজকে আপনাদের মাঝে ব্যতিক্রম ধর্মী এক ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি ড্রেজার কিভাবে কাজ করে। একটি ড্রেজার একটা বলগেট থেকে বালু আনলোড করতে কতটুকু সময় লাগে, একটি বলগেটে বালুর ধারণ ক্ষমতা কত, একটি বলগেট থেকে ড্রেজার বালু আনলোড করতে কত লিটার ফুয়েল লাগে এবং একটি ড্রেজারের মেশিন কত হর্স পাওয়ার বা কত সিলিন্ডার, সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে অবশ্যই সাথেই থাকুন।
এই বডিটা হচ্ছে 7000 ফিট বালু।
আর যে ইঞ্জিনটা ব্যবহার করতেছেন, ইঞ্জিনটা কত হর্স পাওয়ারের?
ইঞ্জিনের হর্স পাওয়ার হচ্ছে 240,
40 হর্স পাওয়ার।
হ্যাঁ 240 হর্স পাওয়ার। এই বডি খালি করতে সময় লাগে 1 ঘন্টা 20 মিনিট। এটা হলো আপনার ফুট হিসাবে প্রতি ফুট 1 টাকা 50 পয়সা। আমরা 1000 ফুট তারপর দূরত্বটা উড়াই দিব আর কি। আর যদি আরো বেশি দূরত্ব তাহলে আরো বেশি টাকা। 1000 ভিতর হলো 1.5 টাকা।
আমরা জানি বাংলাদেশ হচ্ছে একটা নদীমাতৃক দেশ। এখানে নদীর সংখ্যা বেশি হওয়ায় নদী ভাঙ্গনের সংখ্যাও অনেক বেশি দেখা যায়। তাই যে সকল এলাকা নদী ভাঙ্গনের সম্মুখীন হয়, ওই সকল এলাকার মানুষ যাযাবর জীবনযাপন করে থাকে। তারা তাদের নিজস্ব ভিটামাটি হারিয়ে তারা ছুটে চলে নতুন বসতি স্থাপন করার জন্য। তাই নতুন বসতি স্থাপন করতে এই ডেজার্ট বা ডেজার্টের মাধ্যমে বাসা বা বসতি পুনর্স্থাপন করা হচ্ছে একটি অন্যতম মাধ্যম। এই ডেজার্ট অথবা ইঞ্জিনের মাধ্যমে জাহাজে বা স্টিল বডির মাধ্যমে অন্য জায়গা থেকে বা চড়া থেকে বালু কেটে এনে তারা নতুন করে চড়া বা বসতি স্থাপন করতে পারে। মাটি ভরাটের মাধ্যমে নতুন করে বাসা বসত বাড়ি নির্মাণ করতে এই ডেজার্ট হচ্ছে অন্যতম এক সহজ এবং সাশ্রয়ী মাধ্যম।
জন্য এখন সবচেয়ে আধুনিক মাধ্যম হলো আধুনিক।